হ্যালো গাইস, আজকের আমি মায়ের রান্নাঘর থেকে বলছি আবার, তোমরা সবাই দেখে নাও, এই সবজিটা সবার ঘরে থাকে, সবাইও বানাতে পারবে ঘরে তাড়াতাড়ি। মায়ের রান্নাঘরে আমি আগেই বলেছি ঘরে যা থাকবে তাই দিয়ে রান্না করব। তাই একটু বেসন ছিল, একটু নুন, চিনি আর তার সাথে কালো জিরে গুঁড়ো, লঙ্কা আর একটু চালের গুঁড়ো ছিল, সবগুলো একসাথে মাখিয়েছি। তোমরাও কর্নফ্লাওয়ারও দিতে পারো, যে যার যেটা ভালো লাগবে দেবে, দিয়ে একে মিক্স করবে। মিক্সিংটা হয়ে গেলে একটু হালকা ঠান্ডা জল দেবে, দিয়ে ভালো করে মিক্সড করতে থাকবে। এরমভাবে চামচ দিয়ে নাড়তে থাকবে, কেউ হাত দিয়েও নাড়তে থাকতে পারো, যার যেটা সুবিধা হবে সে তেমনভাবে নাড়াচাড়া করবে। করে কিছুক্ষণ বসিয়ে রাখবে এটাকে, ব্যাটারটা বসানোর পরে এবারে এটাকে আমরা ফ্রাই করব। বুঝতে পেরেছো? এটা হচ্ছে একটা কড়ার মধ্যে তেল দেবো, এটা সবাই তো করে থাকো, যেমন রিফাইন অয়েল দিয়ে দেবো, দিয়ে এবারে এগুলো ভাজতে থাকবো। আর সবজিটা কি দেখে নাও, চিচিঙ্গে। এটা সবার ঘরে সবসময় থাকে, এটা চায়ের সাথেও ভালো লাগবে, ভাতের সাথেও ভালো লাগবে, এমনিও খেতে পারবে, বাচ্চাদের মুখেও খুব ভালো লাগবে। একবার করে দেখো, খাওয়ার পরে আমাকে কমেন্ট, শেয়ার, লাইক সব কিছু যা যা করা তোমরা সবাই জানো, সেইভাবে আমাকে করে দিও। দেওয়ার পরে এটা খেয়ে দে, তারপরে আমাকে কিন্তু করো, শেয়ারটা অবশ্যই করো, লাইক করো, কমেন্ট করো, আর সব।
আর যদি ভালো লাগে তাহলে তাড়াতাড়ি করে দিও।
দেখেছো এরমভাবে কড়াইতে ভাজতে থাকবে সবাই ছোটো ছোটো আকারে, চায়ের সাথে খুব ভালো লাগবে, আর তার সাথে ভাতের সাথেও খেতে পারো অনেকে। একটু ডাল করে নিলে তার সাথে ওটাকে একটু ভেজে নিলে দেখবে একদম খাওয়া হয়ে যাবে, খুব মুচমুচে হয় একদম। নিজেরা খেলে অবশ্যই বুঝতে পারবে। খাওয়ার পরে আমাকে জানিও কেমন হয়েছে। দেখো এইভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করবে। দেখেছো কেমন লাল লাল করে ভেজে নিয়েছি আমি, কারণ এই সবজিটা তো সবার ঘরে থাকে সব সময়, যখন থাকবে তখনই কিন্তু বানিয়ে নিও একদম, না হলে কিন্তু বাজার থেকে আনিও নিজে ভেজে খেয়ে দেখো কেমন লাগছে, আমাকে কিন্তু জানিও। দেখেছো লাল লাল করে ভেজলাম, এরমভাবে একটুখানি ভেজে টেজে এবারে এগুলোকে আমি তুলে নেবো আস্তে আস্তে, খুব সহজ পদ্ধতিতে, একদম সহজ পদ্ধতিতে, কারণ আমার ঘরে যা ছিল সেইভাবে আমি রান্না করেছি। দেখো একদম পুরো খুব সুন্দরই হয়েছে, লাল লাল করে ভেজে নিয়ে দেখো চায়ের সাথে, ভাতের সাথে এবং সবার মুখরোচক খেতে ইচ্ছে করলে খাবে, এবং বাচ্চা থেকে বড় পর্যন্ত সবাই এই খাবারটা খেতে পারবে।
তাহলে টাটা।
কেমন?